ডাক্তার জাকির নায়েকের বক্তব্য যখন হয়, সেই সময় দেখবেন ডাক্তার জাকির নায়েককে যারা প্রশ্ন করে, তারা কি আমার মতো আপনার মতো মানুষ? আরে প্রশ্ন করার যোগ্যতা আমরা রাখি না। মানে যারা প্রশ্ন করে এত উঁচু লেভেলের, তারা ইসলাম গ্রহণ করছে। ডাক্তার জাকির নায়েক পাকিস্তানে গিয়েছিল, প্রেস কনফারেন্সে বলছেন ডক্টর জাকির নায়েকের কাছে কমপক্ষে 13 লক্ষ মানুষ ইসলাম গ্রহণ করেছে। কত লক্ষ? জাকির নায়েকের হাতে সরাসরি তার বক্তব্য দ্বারা প্রভাবিত হয়ে কত মানুষ যে ইসলাম গ্রহণ করেছে এর কোনো হিসাব নেই। মানে ডক্টর জাকির নায়েকের কাছে এসে টোটালি রেজিস্ট্রেশনভাবে 13 লাখ মানুষ ইসলাম গ্রহণ করেছে। তার মানে বুঝতে পারছেন যে গোটা বিশ্ব জগৎ ইসলামের আজকে রমরম বাজার। কিন্তু আমরা যারা পৈতৃক সম্পত্তি হিসেবে ইসলামটাকে পেয়েছি, ধর্মটাকে পেয়েছি, বাপের জমি যেমন পেলে বেটা যেমন অতটা কিছু মনে করে না, ওই জমি বিক্রি করে ও গাড়ি কিনে ঘুরে বেড়ায়, আমরা তেমনই হয়েছি। ওই নাই ভাইজান? যেহেতু পৈতৃক সম্পত্তি সে মুসলমান, কি হয়েছে, নামাজ পড়তে হয় তাই পড়ি। নামাজ তো পড়েই না অধিকাংশ মানুষ, নামাজ অধিকাংশ মানুষ পড়া হয়। আপনাকে আগে বুঝতে হবে যে মুসলিম জিনিসটা কি। আর আপনাকে যে আল্লাহ বললো যে ইবাদত করার জন্য সৃষ্টি করা হয়েছে, ইবাদত মানে দাসত্ব করা, মুসলিম মানে আত্মসমর্পণ করে দেওয়া। মানে আপনি একজন দাস, কৃত দাস, আমি একজন আল্লাহর দাস, কৃত দাস। নিজের কোনো ইচ্ছা মাতব্বর এখানে চলবে না। এই জন্য আপনাকে ছোট ছোট কয়েকটা কথা বললাম যে পায়ের ধাপ নিজের ইচ্ছে মতো ফেলা যায় না, প্রস্রাব পায়খানা নিজের ইচ্ছে মতো করা যায় না, রাস্তাতে নিজের ইচ্ছে মতো চলাচল করা যায় না। এটার নাম মুসলমান। এগুলোকে যদি না বুঝতে পারেন ইসলামের ইবাদত, আপনি কিছু বুঝবেনই না। রাস্তায় চলতে যদি 20টা নিয়ম নীতি লাগে, একটা ইবাদত করবেন নিয়ম নীতি লাগবে না? প্রস্রাব পায়খানা ফিরতে যদি 20খানা নিয়ম নীতি লাগে, তো আপনি ইবাদত করবেন আর ভাবছেন যে আল্লাহ আপনার ইবাদত কবুল করে নেবে?